এই যে কাম হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। এই এত শক্তি হারাই গেছে কেরে, বুঝলাম না তো, এত শক্তি হারাইতেছে কেরে? ও, অনেক বড়, এই জন্য শক্তি হারাইছে। আলহামদুলিল্লাহ। এই যে, কই যাস? যাস না, যাস না। আদারে কি করছে দেখছে? ও রে, আদারে বারোটা বাজাই গেছে। শোল মাছটা বড় আছে না ভাই? এই যে আধা কেজি হবে মাছটা, আধা কেজির উপরে হবে। যাক, আলহামদুলিল্লাহ, একটা বাজালে মাগুর মাছ তো পাতলা, মাগুর মাছের কোনো আশা করলাম না, পাইলাম না। বৃষ্টি নাই তো, বৃষ্টি না থাকলে মাগুর মাছের বেলতে হয় না। এই যে মাগুর মাছের লেগে দুইটা পাচ্ছি বড়শি, কালকা পাইছিলাম, আজকার পাই নাই। একটা আইড় মাছ পাইলাম, আইড় মাছের পোনা। যাক, আলহামদুলিল্লাহ, রিজিকের মালিক আল্লাহ, আল্লাহ মিলাই দিছে। দেখি আরেকটা নি পাই, এই জায়গায় আর একটা পাইতে পারি, পাইলে তো পাইলাম, ওই না পাইলে নাই। একটা তো বনি করলাম। মাছটা অনেক শক্তি হারাইলো, মাছের তে বড় শক্তি হারাইছে মাছে। মাছ যত বড় না আছে, বড় শক্তি হারাই বলেছে। দে, তা হয় এটা। এই জায়গায় যদি পাই একটা। ওই মাগুর মাছ, মাগুর মাছ একটা বাজাইছি বোধ, বাইজা লইছে মনে হয়। আধারে বুঝা যায়, ছিপ টানতাছে, ছিপ অর্ধেক লই গেছে গা। এই যে ছিপ অর্ধেক লই গেছে গা। দেখা যাক, বাজছে না না বাজছে। বিসমিল্লাহ। বাজে নাই, আধার হয়ে গেছে গা।